তো দেখো বন্ধুরা আজকে কী কী রান্না হবে। এই যে মটরটা, আলুটা কি খারাপ, যাই হোক মটরটা এই যে রান্না করবো আজকে। কালকে করার কথা ছিল কিন্তু সময় পাইনি। আর হবে সোয়াবিন, আর ভাত হবে শুধু আমার আর প্রিন্সের। আর এই যে মশলা করবো, ব্যাস, আর রুটি হবে, এইটুকুনি আজকে রান্না হবে। Hello everyone, welcome back to my channel. তো ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন মোটামুটি সাড়ে পাঁচটা কি ছটা বাজে জানি না, আমরা ছাদে আছি। আর আজকে প্রিন্স ভিডিও করছে, তার সাথে ওর কি হয়েছে দেখো, বলছি তোমাদের ব্যাক ক্যামেরা দাঁড়াও। কবার খামচা খেয়েছিস আজকে ভিডিও করতে গিয়ে? কবার খামচে গেছে এই যে এক্ষুনি পেটে, মানে এই যে নখের জন্য তো এইগুলো গুঁজে দিচ্ছি বারবার, আর বারবার ওর লাগছে। কি ভিডিও করছিস তুই আজকে? গানটা একটু বলে দে তো সবাইকে। সতীর কাছে কি জানো?
সতীর কাছে বাধা সরে।
ঠিক আছে চলো। খুব আজকে ঝড় হচ্ছে গাইস, ভালো লাগছে হাওয়াটা কিন্তু। চলো ভিডিওটা করি, তারপরে কথা হচ্ছে।
এরপর আমরা নিচে চলে যাই, আর তারপরে কিছুক্ষণ পরে টেডি বিয়ার চলে আসে। আর টেডি বিয়ার আসার পর এনেছিল মিষ্টি। আমরা না মিষ্টি দেখে হামলে পড়েছিলাম তিনজনায়, মানে টেডি বিয়ার, আমি আর প্রিন্স তিনজন মিলেই মিষ্টিগুলো সব খেয়ে নিয়েছিলাম গাইস। জানি না কেন, মানে মিষ্টির ক্রেভি হচ্ছিলো হয়তো সেই কারণে। তারপরে এখন রান্না বান্না খাওয়া দাওয়া হবে। তো চলো, অনেক কিছু আজকে ঘটেছে, তোমাদের সাথে সবই শেয়ার করব।
তো ব্যাপারটা হচ্ছে ভিডিও করার পর ছাদ থেকে নেমে এসেছিলাম, তারপরে সন্ধ্যাবেলায় টিফিনটা খেতে ভুলে গেছিলাম, পরে খেয়েছি, সেটা শেয়ার করা হয়নি। আজকে না আমার একদম ভালো লাগছে না, জানি না কেন, আমার মুখ দেখলেই বুঝতে পারবে তোমরা। আর এখন এই যে প্রিন্স ফোন দেখছে, টেডি বিয়ার শুয়ে আছে। আর ব্যাপারটা যেটা হয়েছে, চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে তারপরে দেখাচ্ছি, নাহলে তোমরা বুঝতে পারবে না ব্যাপারটা। তো চলো একটু পরে আবার ফিরে আসছি। তো এই যে আজকে তো রান্না কি কি করেছো টেডি বিয়ার হটপটটা? এই যে ঘুগনি করেছিলাম দুপুরে, তো শেয়ার করিনি, জাস্ট কি কি রান্না হবে সেটাই দেখো। আলু সোয়াবিন এইসব রান্না হয়েছিল, ঠিক আছে। এবার চলো কিচেনে যাই। কিচেন লাইটটা আগেই জ্বালিয়ে এসেছি আমি। তো সোয়াবিনটা আমরা সবাই বাড়িতে ভালোবাসি, ভীষণই ভালোবাসি খেতে। তো জানি না আজকে কি হয়েছে, এত খারাপ রান্না হয়েছে না বলার বাইরে। না শরীর খারাপের অজুহাত দেবো না, জানি না, রান্নাটা ভালো করে করেছিলাম কিন্তু ভালো হয়নি, জানি না কেন ভালো হয়নি, বলতে পারবো না। আমারও ভালো লাগেনি, কারোরই ভালো লাগেনি, সেই কারণে টেডি বিয়ারও ভালো করে খাইনি। তাই ভাবছি রাত্রেবেলা একটু আলুর তরকারি করব, তাই জন্যই এলাম। চলো এখন একটুখানি তরকারি বানাই।
কি অবস্থা টমেটোগুলো দেখো। পেঁয়াজ দেওয়া গেলে ভালো হতো, কিন্তু সেটা তো দেওয়া হবে না। তো এখন আমাকে রাত্রে এখন নটা বাজে, এখন আমাকে তরকারি বানাতে হবে, কারণ রুটিগুলো খেতে হবে, নইলে নষ্ট হবে। চলো তরকারিটা বসে দিয়ে আসছি। তো এই যে আমার আলু চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, আর এটাকে না অ্যাকচুয়াল বাটি বাটি চচ্চড়ি এরকম সামথিং কিছু বলে, যেটা টিফিন বাটিতে করে আগেকার যুগের মানুষ করতো। আর এখন তো সব কিছুই ফ্যাশনেবল হয়ে গিয়েছে, একটা কুড়েমি বলতে পারো এইভাবে করলাম। তবে খেতে কিন্তু খুব ভালো লাগে, আর ট্যাডি বিয়ার খুব পছন্দ করে এভাবে খেতে। যাই হোক, এটা একদম কমিয়ে দিই। এখন আমি ঘরে যাব, আমার এডিটিং বাকি আছে, সেগুলো আমি এখন করব। একটু কমিয়ে দেওয়া যায়। চলো ঘরে। আরেকটা জিনিস তোমাদের দেখাবো, তো আমার একদমই খেয়াল নেই। এখানে এত ফ্যান চালিয়েছে যে কিছু শোনা যাবে না। ফ্যান বন্ধ করতে গিয়ে কি বন্ধ করে দিচ্ছি তার কোনো ঠিক নেই। আজকে হাওয়া দিচ্ছে, সেই কারণে আমি ভিডিও করতে পারিনি। তো দেখো ভিডিওর জন্য আমি কেমন জোগাড় করেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, আজকে ট্যাডি বিয়ারকে বলেছে আমাকে আমার শাশুড়ির কাছ থেকে, মানে ট্যাডি বিয়ারের মায়ের কাছ থেকে লাল পাড় সাদা শাড়ি এনে দেবে। আমার না এই শাড়ি নেই, আর যখনই দরকার হয় আমি আমার শাশুড়ির কাছ থেকে নিয়ে আসি। তো কি গল্প, গল্পটা পরে বলছে। আর এই যে গ্রিন কালারের ব্লাউজ আনিয়েছে, একটা লুক ক্রিয়েট করবো ভাবছি, তার জন্য। এটা হচ্ছে আমার শাশুড়ির ব্লাউজ, আর এটা শাশুড়ির নয়, নতুন ব্লাউজ এটা। দুটোই দিয়ে পাঠিয়েছে, যেটা ভালো লাগবে পরবো। তোমরা কমেন্টে জানাও কোন ব্লাউজটা পরবো। তবে আমার না এটাই ভালো লাগছে বেশি, because অনেক কিছু ডিজাইন করা আছে। আর এই শাড়িটা আমি তো প্রায় নিয়ে আসি, তাই আমার শাশুড়ি বললো যে একটা নতুন শাড়ি এনেছি, লাল পাড় সাদা শাড়ি, তো সেটা নিয়ে যা, ওকে দিয়ে দিবি, because ওর তো প্রায়ই লাগে। আমি এখনও খুলে দেখিনি, তার জন্য বললো ওকে একেবারে এটা বলিস রেখে দিতে ওর কাছে। এর আগে যখন দিয়েছিল তখনই বলেছিল, তবে আমি রাখিনি। আর এটা একদমই নতুন শাড়ি, তো চলো এটাই শেয়ার করার ছিল, এখন থাক এগুলো, আমি এখন এডিটিং করি। আর এই লুকগুলো যখন ক্রিয়েট হবে তোমরা দেখতে পাবে। তো চলো এখনকার মতো টাটা, দুটোতেই দু রকমের লুক হবে। তো চলো টাটা, একটু পরে আবার আসছি ফিরত।
সো এইদিকে গল্পে গল্পে আমার আলুর চচ্চড়ি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছিলো। এই যে সাদা সাদা আলুর চচ্চড়ি সাদা করে করেছিলাম, জানি না কেন ইচ্ছে হয়েছিল, মানে ভালো লাগে সাদা আলুর চচ্চড়ি খেতে। আর প্রিন্স কিন্তু অত পছন্দ করছিল না, because আমি অনেক কটা লঙ্কা দিয়েছিলাম, ওর একটু ঝাল লাগছিল। তবে একটা বকুনি দেওয়ার পরে ও আলুর তরকারি দিয়ে রুটি খেয়েছে। আরও তো ওরা তো বাঁচও নেই যে মানে খাবো না কি কিছু, খুব খারাপ খেতে লাগলে তবে ও খায় না, তাছাড়া খেয়ে নেয়। যাই হোক, আজকের ভ্লগটা কিন্তু এতটাই ছিল। তোমাদের যদি ভ্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও যে কেমন লেগেছে। আর চলো আজকের মতো টাটা।